টি-20 বিশ্বকাপ শুরু হতে বাকি রয়েছে আর ৬০ দিন। প্রতিযোগিতা শুরুর কয়েকদিনের মধ্যেই ভারত বনাম পাকিস্তানের ম্যাচ। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টিতে সেই ম্যাচের জন্য আলাদা স্টেডিয়াম তৈরি হওয়ার কথা। সেই কাজ কতদূর এগিয়েছে সম্প্রতি ভিডিও প্রকাশ করে দেখালো আইসিসি। বিশ্বকাপ যত এগিয়ে আসছে ততই বাড়ছে টিকিটের চাহিদা। তার মধ্যে নাসাউ কাউন্টি স্টেডিয়ামের টিকিট নিয়ে সবচেয়ে বেশি আগ্রহ রয়েছে, কারণ এই মাঠে ভারত পাকিস্তান ম্যাচ ছাড়াও ভারত আয়ারল্যান্ড এবং ভারত আমেরিকা ম্যাচ আয়োজন করা হবে। 34,000 আসন বিশিষ্ট স্টেডিয়ামে কোনো ম্যাচই আসন খালি থাকবে না বলে মনে করা হচ্ছে। স্টেডিয়াম তৈরি নিয়ে অনেক টালবাহানা হয়েছে। ঠিক সময়ে স্টেডিয়াম প্রস্তুত করা যাবে কিনা তা নিয়েও সন্দেহ প্রকাশ করা হয়েছে। তবে আইসিসি প্রকাশিত ভিডিও দেখা যাচ্ছে স্টেডিয়াম তৈরির কাজ দ্রুত লয়ে এগোচ্ছে। মাঠের আউটফিল্ড এবং পিচ তৈরির কাজ যেমন এগোচ্ছে, তেমনি গ্যালারি সহ পরিকাঠামোগত বাকি সব কাজও এগোচ্ছে। নাসাউ কাউন্টি স্টেডিয়ামে দুটি উল্লেখযোগ্য অংশ হল ইস্ট স্ট্যান্ড এবং ওয়েস্ট স্ট্যান্ড। এই দুটি স্ট্যান্ডে মিলিয়ে 24,000 দর্শক বসতে পারবেন। পাশাপাশি hospitality, media box, VIP box সহ বিভিন্ন জায়গা রয়েছে। নিউ ইয়র্কে ভারত এবং পাকিস্তান দুই দেশেরই প্রচুর মানুষ থাকেন, তাদের মধ্যে আগ্রহ রয়েছে। পাশাপাশি আমেরিকার অন্যান্য প্রদেশ থেকে প্রচুর মানুষ খেলা দেখতে আসবেন। আপনার কি মনে হয় টি-20 বিশ্বকাপ এবার আমেরিকায় আয়োজন হওয়ার পরে সেটা কি ভারতীয় দর্শকদের জন্য একটু সমস্যার হতে পারে? সেখানকার সময় এবং ভারতের সময়ের এই যে ডিফারেন্সটা, তার জন্যে কি ভারতীয় দর্শককে আরও বেশি অপেক্ষা করতে হবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।